এবার সূর্যের কাছে হাতে নাতে ধরা পড়ে ভেস্তে গেল ইরা ও মিশকার প্ল্যান। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সূর্য কলকাতায় তার একটা জরুরি কাজের স্বার্থে নিজের অনিচ্ছায় গ্রাম থেকে কলকাতার দিকে রওনা দিয়ে সূর্য গাড়িতে বসে চিন্তা করে কলকাতায় গেলে যদি কারোর সাথে দেখা হয়ে যায়, আবার সে মনে মনে বলে কলকাতায় গেলে সে সোনারূপাকে দেখে আসবে, এই সব ভেবে গাড়ি চালাচ্ছিল। সূর্য হঠাৎ করে তার গাড়ির সামনে অটো নিয়ে এসে হাজির হয় ইরা। তারপর ইরা সূর্যকে গাড়ি থেকে নামিয়ে বলে সেও কলকাতায় যাবে, তার একটা জরুরি কাজ আছে। সূর্য কিছুতেই ইরাকে নিয়ে যেতে চায় না, কিন্তু ইরাও নাছোড়বান্দা, সে জোর করে গিয়ে সূর্যের গাড়িতে বসে যায়। সূর্য আর কোনো উপায় না পেয়ে তাকে নিয়ে কলকাতায় আসে। অন্যদিকে দীপা মন্দিরে যায় ভগবানের কাছে প্রার্থনা করতে। দীপা পুরোহিতের সাথে কথা বলে এবং তার কিছুক্ষণ পর সেখানে আসে খোকা জেঠু। সে এসে দীপাকে বোঝাতে থাকে, তুমি অর্জুনের সাথে সামনাসামনি কিছু কথা বলো, আমি চাই না তোমরা কেউ অসুখী হও। তারপর খোকা জেঠু আর দীপা গাড়ি করে হাসপাতালে গিয়ে নামে। সেই সময় সূর্য গাড়ি থেকে নামতে গিয়ে দীপাকে দেখতে পায়। সূর্য প্রথমে নিজেকে লুকিয়ে রাখলেও পরে চিন্তা করে সোনা রূপার আবার কিছু হলো না তো, ওরা হাসপাতালে কেন এসেছে? এই বলে সূর্য দীপার পিছু পিছু হাসপাতালের ভিতরে ঢুকে। ভিতরে ঢুকতেই সূর্য শুনতে পায় রূপা অর্জুনকে ড্যাডি বলে ডাকছে, যা শুনে সূর্য ভেবেই নেয় তারা খুব সুখে আছে, তারা সূর্যকে ভুলেই গেছে। এই বলে সূর্য হাসপাতাল থেকে বেরিয়ে যায়। সূর্য গাড়ির কাছে যাওয়ার পর সেখানে ইরাকে না দেখতে পেয়ে খুঁজতে শুরু করে, কারণ সূর্য ইরাকে গাড়ির কাছে থাকতে বলেছিল। কিছু দূর যাওয়ার পর সূর্য দেখতে পায় ইরা একটা অটোতে উঠতে কোথায় যেন যাচ্ছিল। সূর্য ইরার পিছু পিছু লুকিয়ে লুকিয়ে যেতে থাকে। তারপর সূর্য দেখতে পায় ইরা জেলখানার কাছে এসে থামে। তারপর ভিতর দিকে যায়। সূর্য বুঝতে পারে না ইরা কেন জেলখানার ভিতরে যাচ্ছে। সূর্য ইরার পিছু পিছু জেলখানার ভিতরে ঢুকে ঢুকে তো পুরো অবাক হয়ে যায় সূর্য, কারণ মিশকার সাথে দেখা করতে এসেছে ইরা। সূর্যের সন্দেহ ঠিক ছিল, ইরাকে মিশকাই পাঠিয়েছিল। তো বন্ধুরা, আপনারা কি চান এই ইরা এভাবে হাতে নাতে ধরা পড়ুক? কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়ার যে কোনো নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।